যে সাতটি আচরণে বুঝে নেবেন ভুল মানুষকে ভালোবেসে যাচ্ছেন। নাম্বার এক, যদি একাই সম্পর্কটি টেনে নিয়ে যান এবং আপনার সঙ্গে কোনো প্রচেষ্টা না করে, তবে বুঝে নেবেন সে আপনার জন্য নয়। নাম্বার দুই, আপনার সঙ্গী যদি আপনাকে না বোঝে বা সহানুভূতিশীল না হয়, তবে সে মানুষটি আপনার জন্য নয়। নাম্বার তিন, যার কাছে আপনি ক্রমাগত অবহেলিত হচ্ছেন, সে মানুষটি আপনার জন্য নয়। নাম্বার চার, যদি সে আপনাকে বিশ্বাস না করে এবং সবসময় সন্দেহ করে, তবে সে মানুষটি আপনার জন্য নয়। নাম্বার পাঁচ, সে যদি আপনাকে সম্মান না করে, তবে তার সবচেয়ে বড় সতর্ক সংকেত এবং আপনার সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। নাম্বার ছয়, যে সবসময় আপনার সমালোচনা করে বা অবমূল্যায়ন করে, সে ব্যক্তি কখনো আপনার জন্য সঠিক হতে পারে না। নাম্বার সাত, যদি সে আপনার বন্ধু বা পরিবারের সামনে হাসতে হাসতে এবং অসম্মানের সঙ্গে আপনাকে ছোট করে কথা বলে, তবে সেই মানুষটা আপনার জন্য নয়।
আমাকে যদি প্রশ্ন করা হয় কোন পুরুষ সবচেয়ে বেশি সুন্দর, তাহলে আমি নিঃসন্দেহে উত্তর দিব ওই পুরুষ সবচেয়ে সুন্দর এবং উত্তম যে এক নারীতে আসক্ত।